चलिए, आप जो कलाम हम लोग सुनेंगे ये वो कलाम है, हम लोग जानते हैं कि दुनिया में सबका दिल दहल दिया, ऐसा अल्लाह की तरफ से जो गज़ब अमेरिका में जो डाला है, जो इस्लाम की जो तौहीन, जो बेइज्जत जो आपको करेगा, अल्लाह की तरफ से ये गज़ब उनके ऊपर नाजिल ज़रूर होगा। जिसने लगाई ये आग उसने बुझाई है, जिसने लगाई ये आग उसने बुझाई है। देखो उस मैदान में कुरान और नमाज तिलावत हुआ है, अल्लाह की तरफ से रहमत बरसा हुआ है। जो आग 10 दिन तक कोई बुझा ना पाए, वो अल्लाह की तरफ से वो आग बुझ गए हैं। आइए उन्हीं के ऊपर जो कलाम पेश करेंगे हमारी जनाब के.एम. कुतुबुद्दीन साहब, उन्हीं का लिखा हुआ कलाम उन्हीं की आवाज़ में पेश है। आइए और उनके साथ देंगे आपका खादिम, आपका दोस्त ये आलम साहानी, दोनों एक साथ पेश करेंगे ये कलाम। आइए, आप लोग देख रहे हैं आयुष एकेडमी की तरफ से, लीजिए पेश हो।
পাপের আগুনে ছাই হলো রে, পাপের আগুনে ছাই হলো রে ওই ক্যালিফোর্নিয়া। পাপের আগুনে ছাই হলো রে ওই ক্যালিফোর্নিয়া। ছাড় দিয়েছে আল্লাহ কিন্তু ছেড়ে দেয় না, ছাড় দিয়েছে আল্লাহ কিন্তু ছেড়ে দেয় না। লস এঞ্জেলসই তারি প্রমাণ, লস এঞ্জেলসই তারি প্রমাণ, আজ দেখছে জামানা। লস এঞ্জেলসই তারি প্রমাণ, আজ দেখছে জামানা। ছাড় দিয়েছে আল্লাহ তোমায় ছেড়ে দেবে না, ছাড় দিয়েছে আল্লাহ তোমায় ছেড়ে দেবে না। পাপের আগুনে ছাই হলো রে ওই ক্যালিফোর্নিয়া, পাপের আগুনে ছাই হলো রে ওই ক্যালিফোর্নিয়া। ছাড় দিয়েছে আল্লাহ তোমায় ছেড়ে দেবে না, ছাড় দিয়েছে আল্লাহ তোমায় ছেড়ে দেবে না। হুকুম জারি করো তুমি সুপার পাওয়ার, ভেবেছ তোমার পরে কেউ নেই কথা বলার। হুকুম জারি করো তুমি সুপার পাওয়ার, ভেবেছ তোমার পরে কেউ নেই কথা বলার। ঘুড়ি হয়ে ওড়ো যতই উপরে, লাটাই তো মোর আল্লাহর হাতে। ঘুড়ি হয়ে ওড়ো যতই উপরে, লাটাই তো মোর আল্লাহর হাতে। টান মেরে তার সুতা ছেঁড়া, ও গো টান মেরে তার সুতা ছেঁড়া সাধ্য কারোর না।
ছাড় দিয়েছেন আল্লাহ তোমায় ছেড়ে দেবে না, ছাড় দিয়েছেন আল্লাহ তোমায় ছেড়ে দেবে না। পাপের আগুনে ছাই হলো রে, পাপের আগুনে ছাই হলো রে ওই ক্যালিফোর্নিয়া। ছাড় দিয়েছেন আল্লাহ তোমায় ছেড়ে দেবে না, ছাড় দিয়েছেন আল্লাহ তোমায় ছেড়ে দেবে না। করবি বলে ওই গাজাকে গোরস্থান, সেই পাপেই বুঝি লস এঞ্জেলস হলো শ্মশান। করবি বলে ওই গাজাকে গোরস্থান, সেই পাপেই বুঝি লস এঞ্জেলস হলো শ্মশান। কেন ফিলিস্তিন গাজার মজলুমের দোয়া, আর সে আজিমে দেয় ধাওয়া। ফিলিস্তিন আজমির ওগো ফিলিস্তিন গাজার মজলুমের দোয়া, আর সে আজিমে দেয় ধাওয়া। মাসুম কলির আর তো না দে, ওগো মাসুম কলির আর তো না দে, আল্লাহ সইতে পারে না। ছাড় দিয়েছেন আল্লাহ তোমায় ছেড়ে দেবে না, ছাড় দিয়েছেন আল্লাহ তোমায় ছেড়ে দেবে না। পাপের আগুনে ছাই হলো রে ওই ক্যালিফোর্নিয়া, পাপের আগুনে ছাই হলো রে ওই ক্যালিফোর্নিয়া। ছাড় দিয়েছেন আল্লাহ তোমায় ছেড়ে দেবে না, ছাড় দিয়েছেন আল্লাহ কিন্তু ছেড়ে দেয় না। সাবধান হয়ে যাও, ওরে সাবধান হয়ে যাও ও আমেরিকার দালাল, যার অধীনে আছে তোমারও জানমাল। সাবধান হয়ে যাও ও আমেরিকার দালাল, যার অধীনে আছে তোমার জানমাল। কালকে ছিল যে ওই আমির, আজ সে দেখো পথের ফকির। কালকে ছিল যে ওই আমির, আজ সে দেখো পথের ফকির। ক্ষুধার জ্বালাই কুড়িয়ে খাই রে, ক্ষুধার জ্বালাই কুড়িয়ে খাই রে নোংরা ওইখানা। ছাড় দিয়েছে আল্লাহ কাউকে ছেড়ে দেয় না, ছাড় দিয়েছে আল্লাহ কাউকে ছেড়ে দেয় না।
পাপের আগুনে ছাই হলো রে ওই ক্যালিফোর্নিয়া, পাপের আগুনে ছাই হলো রে ওই ক্যালিফোর্নিয়া। ছাড় দিয়েছে আল্লাহ তোমায় ছেড়ে দেবে না। লস এঞ্জেলসই তারি প্রমাণ, লস এঞ্জেলসই তারি প্রমাণ, আজ দেখছে জামানা। ছাড় দিয়েছে আল্লাহ তোমায় ছেড়ে দেবে না, ছাড় দিয়েছেন আল্লাহ তোমায় ছেড়ে দেবে না। কবির আরজু।
বলুন।
যতই করবে ইসলামের উপর আঘাত, বেড়ে যাবে ততই ইসলামের ওই আবাদ। যতই করবে ইসলামের উপর আঘাত, বেড়ে যাবে ততই ইসলামের ওই আবাদ। দেখো বলছে পবিত্র কোরআন, এ মানব জাতির সেরা সংবিধান। দেখো বলছে পবিত্র কোরআন, এ মানব জাতির সেরা সংবিধান। কে এম কুতুব চল রে মেরে, কে এম কুতুব চল রে মেনে, এ তোর পারের খাজানা। ওরে কে এম কুতুব চল রে মেনে, এ তোর পারের খাজানা। ছাড় দিয়েছে আল্লাহ কাউকে ছেড়ে দেয় না, ছাড় দিয়েছে আল্লাহ কাউকে ছেড়ে দেয় না। পাপের আগুনে ছাই হলো রে ওই ক্যালিফোর্নিয়া, পাপের আগুনে ছাই হলো রে ওই ক্যালিফোর্নিয়া। ছাড় দিয়েছে আল্লাহ তোমায় ছেড়ে দেবে না, ছাড় দিয়েছে আল্লাহ তোমায় ছেড়ে দেবে না, ছাড় দিয়েছে আল্লাহ তোমায় ছেড়ে দেবে না।